নুর খান লিটন ভাই, আমার এখন মনে আছে, এখন তো বলা যায়, আগে না বলা গেল, বিভিন্ন এমবেসির দাওয়াতগুলোতে দেখা হতো, চলাফেরা তো মুশকিল ছিল, দেখালে প্রায় বলতে নামতে হবে তো, শক্তি সঞ্চয় করেন, পরিবর্তন অনিবার্য, খালি নেতৃত্ব কারা দেবে সেইটা কিন্তু ডিসিশন, এবং এনকারেজ করতে বিভিন্ন অনেকের সাথে দেখা হলে। সুতরাং এই আন্দোলনটা যেটা ভাই বলেছেন এটা ঠিক যে অবশ্যই এই আন্দোলনটা নিয়ে একটা গবেষণা এবং আলাপ হওয়া দরকার ব্যাপক মাত্রায়, যে এটাকে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র বা ছাত্রদের আন্দোলন বলে যদি গ্লোরিফাই করা হয় এটা ঠিক হবে না। এটা শুধুমাত্র কয়েকদিন একটা আন্দোলন ছিল না। 2018 সালে তো এই আন্দোলন প্রথম আমরা শুরু করেছিলাম, সেই আন্দোলন করতে গিয়েই তো জেল, জুলুম, হামলা, মামলা, সেখান থেকে তো জনপ্রিয়তা নিয়েই এই গতানুগতিক ছাত্র রাজনীতির বাইরে ডাকসুতে নির্বাচন করে ভিপি হওয়াটা, সেখান থেকে ধারাবাহিকভাবে আমরা একটা ছোটোখাটো রাজনৈতিক দলও গঠন করেছি এবং আজকে পর্যন্ত এক্সিস্ট করছি। তাহলে কই এই আন্দোলনের পায়োনিয়ার হিসেবে, জন্মদাতা হিসেবে আমরা তো দাবি করি নাই যে আমরা এই আন্দোলনের জন্মদাতা, কাজেই সরকারের 5% বা 10% কোটা আমাদেরকে দেন, কিংবা এখন যে এই ধরেন যারা আন্দোলনের সেন্টিমেন্ট ব্যবহার করে ডিসি এসপির নিয়োগ, সচিব ইয়ার পদোন্নতি এগুলা নিয়ন্ত্রণ করছেন, আমরা তো এখানে যাচ্ছি না। আমরা চাইছিলাম যেটা সে বলছে যে মানুষ কি চেয়েছে, যে রাষ্ট্রটা ভালোভাবে চলুক। এখানে কেন ওই আপনার যাত্রাবাড়ির মাছের আড়তদার কিংবা বাসের কন্ট্রাক্টর আন্দোলনে নামছিল, কেন একটা ইটের ঢিল ছুটছিল এই পুলিশের দিকে, জানো ওই ঢিলে কিচ্ছু হবে না, তারপরে ছুটছিল যে 10 জনে মিলে একটা ঢিল যদি একজনের বন্দুকটা হাত থেকে পড়ে যায় তাহলে আমরা একটু আগাইতে পারবো। মানুষের এই প্রতিবাদটা বা এই প্রতিরোধটা কেন তৈরি হয়েছিল? চোখের সামনে তারা দেখেছে। আমি বিএনপি করিনি, কিন্তু আমি বিএনপি মহাসচিবের মতো একজন সজ্জন ব্যক্তি এই যে কক্সবাজারে ত্রাণ দিতে গিয়ে তার উপরে হামলা হয়, বয়স্ক মানুষ ষাট মাঠ রক্তাক্ত, খালি গায়ে টেলিভিশনের সামনে আসতেছে, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা ইলিয়াস আলীর মতো মানুষকে গুম করা হয়, কিংবা কক্সবাজার একরামকে যখন আপনার টেলিফোনে তার স্ত্রী এর মধ্যেই ক্রস ফায়ার দেওয়া হয়, এই অবিচার, এই বর্বরতা এই বিগত সরকার কর্তৃক, এগুলো দেখে দেখে আমার মধ্যে কিন্তু এই প্রতিরোধ এবং প্রতিশোধের একটা স্পৃহা তৈরি হয়েছে। তো আমি এটা বলতেছি যে আমার মতো এরকম অনেকে, আমরা কিন্তু সুযোগের অপেক্ষায় ছিলাম, কোন সময় আমরা সংগঠিত হব, কোন সময় আমরা প্রতিরোধ গড়ে তুলব। এই আন্দোলনকে ঘিরে কিন্তু এই রকমের চিন্তাশীল মানুষ একটা জায়গা খুঁজে পেয়েছে। এবং ছাত্রদের দাবি কিন্তু গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার, মানুষের এই চালের দাম, ডালের দাম কমানো, এই আন্দোলন ছিল না। আমাদের চাকরি, সরকারি চাকরি করে কত লাখ লোক? 19 লাখ লোক। বিসিএস দেয় প্রত্যেক বছরে কত লোক? 18 থেকে 2 হাজার লোক। কাজে এই যে সারা দেশের লাখ লাখ তরুণ বিসিএস তো পাবে না, আর বিসিএস এর জন্য তারা এই আন্দোলনে যুক্ত হয় নাই।
শেখ হাসিনার উইকেটটা ফালানোর জন্য, এবং এই শেখ হাসিনার উইকেটকে কেন্দ্র করেই আপনার ছাত্র দল, শিবির, নাগরিক সমাজ, সাংবাদিক, সমস্ত বঞ্চিত ক্ষুব্ধ জনতা কিন্তু তাদের পুঞ্জীবিত ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছিল। কিন্তু দুঃখজনক যে ওই যে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে বললেন, আমার নিয়োগকর্তা ছাত্ররা, যে ছাত্ররাই আন্দোলন করে তাকে নিয়োগ দিয়েছেন, ছাত্রদের কয়েক মানে গুটি কয়েক ছাত্র নেতৃবৃন্দ, নেতৃত্ব পর্যায়ের যারা আছেন তাদের কয়জনের কি ত্যাগ আপনি দেখেন, কয়জনে গুমের শিকার হচ্ছে, খুনের শিকার হচ্ছে। আমরা যেই কয়দিন ছাত্রলীগের হামলার শিকার হয়েছে 28 বছর পরে ডাকসুর বিপি হয়ে, ওই কয়েকদিন রাজপথে অনেকে আন্দোলনও করেন, উপদেষ্টা হয়ে বসে আছেন। কাজে তাহলে তারা তো এই অভ্যুত্থানের স্পিডকে ধারণ করছেন না, চেতনাকে ধারণ করছেন না। তারা অভ্যুত্থানের আলোকে আপনার সরকার চালাবে। যে সিরিয়াতে আসাদের পতনের পর এখন দেন আসাদ সরকার শুনলাম 27 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই গণ অভ্যুত্থানের পরের সরকার বিপ্লবী সরকার না হলে তার মধ্যে একটা বিপ্লবী স্পিরিট ছিল। তারা কয়জনকে এই গণহত্যার সাথে জড়িত কয়জনকে বিচার করতে পেরেছে, কয়জনকে গ্রেপ্তার করতে পেরেছে? বরঞ্চ তাদের দায়িত্ব নেয়ার পরেও পুলিশি প্রোটোকলে অনেকে পালিয়ে গিয়েছেন। সেনাবাহিনীর অবশ্যই একটা ভূমিকা ছিল, আমরা ধন্যবাদ জানাই। স্বাভাবিকভাবে সেনাবাহিনী যদি এই ছাত্রদের সাথে, জনতার সাথে যদি একাত্মতা পোষণ না করতো, তাহলে তো আরো ব্লাডশেড হতো, গৃহযুদ্ধ তৈরি হতো। তাই বলে কি সেনাবাহিনীর মধ্যে যারা কালপিট আছে তারা কি পার পেয়ে যাবেন? এই যে গোয়েন্দা সংস্থার কথা বলেছেন, গত এই 16 বছরে কাকে গুম করতে হবে, কাকে খুন করতে হবে, কাকে টেলিভিশন হাউস থেকে তুলে নিয়ে যেতে হবে, কিংবা কোন টেলিভিশনের উপস্থাপককে সরাতে হবে, এই যে একটা দুর্বৃত্তের দুষ্ট চক্র, সেটা সাংবাদিক থেকে শুরু করে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, এই দুষ্ট চক্র যারা এই রাষ্ট্রটাকে এই জায়গায় নিয়ে এসেছিল, তাদের কয়জনকে গ্রেপ্তার করেছিল? যেই বসুন্ধরা গ্রুপ শেখ হাসিনাকে এই আন্দোলনের মধ্যেও যারা বলেছিল যে শেখ হাসিনার সাথে মরার পরে জান্নাতে যেতে চায়, সেই বসুন্ধরা গ্রুপ এত লুটপাটকারী, বাংলাদেশের সবচেয়ে ভূমিদস্যু, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এস আলমকে কেন এইভাবে চলে যেতে দেওয়া হলো? তিনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন, আবার তাকে পার্মানেন্ট রেসিডেন্স দেওয়া হয়েছে। আরও যে লুটেরা শিল্পগোষ্ঠী, যে ওরিয়ন বলেন, এই আরও যে সমস্ত প্রতিষ্ঠান বলেন, কয়জনকে গ্রেপ্তার করেছে? বরঞ্চ আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জনের সাথে যে ব্যক্তিগত কানেকশন সবাই ম্যানেজ করে নিচ্ছে। তাহলে এই দেশের জনগণ ৭১-এও জীবন দিয়েছিল, সাধারণ জনগণ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনেও ছাত্র জনতা, সাধারণ মানুষ জীবন দিয়েছে। ২০০৭ সালেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুটবল মাঠের থেকে ছাত্ররা সামরিক শাসনের বিরুদ্ধে আঙ্গুল তুলেছিল, কিন্তু ফল ভোগ করেছে ওই গতানুগতিক এই রাজনীতির মাঠে এই যে অর্থনৈতিক মাফিয়া দুর্বৃত্তদের শ্রেণী, তারাই ক্ষমতা এসে ভোগ করেছে। এইবারও সেই দিকেই মনে হচ্ছে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি দেশবাসীর প্রতি, ছাত্র যুবক তরুণদের প্রতি, যারা রাজনীতি করতে চান, যারা দেশকে পরিবর্তনের জন্য লড়াইয়ের মাঠে নেমেছিলেন, তাদেরকে বলবো আমাদের লড়াইটা জারি রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। প্রয়োজনে এই সরকার যদি আমরা দেখি ব্যর্থতার দ্বার প্রান্তে যাচ্ছে, প্রয়োজনে এদেরকে সরায় নতুন করে বিপ্লবী সরকার গঠন করতে হবে। কারণ এই রকমের এই মানে ছবির এই রকমের মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা সরকার দিয়ে জনগণের লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে না। সেক্ষেত্রে সালাম ভাই যেটা বলেছে, আমি সরকারের প্রতি একটা আহ্বান জানাবো, হয় আপনারা এখনো সময় আছে, জাতীয় সরকার সকলকে নিয়ে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকেন, অন্যথায় দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দেন। কারণ ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া এই ল অ্যান্ড অর্ডার কিংবা স্টেবিলিটি আসবে না, বিদেশি বিনিয়োগ আসবে না, দেশের আরও দিন দিন সংকট বাড়বে। সেই সংকট এই সরকার সামাল দিতে পারবে না। এমনও হতে পারে এই সরকারের আরেকটা গণরোষে বিদায় নেওয়া লাগতে পারে। তো সেই পরিস্থিতির দিকে যাক, এটা আমরা চাই না। এই জন্য আমরা চাই সরকারের সময় থাকতে বোধোদয় হোক, উপলব্ধি হোক।
জি, ধন্যবাদ আপনাকে।